সভা, সেই সভা থেকে বলেন জেতার সময় জিতবেন আর দাঙ্গার সময় রাস্তায় নামবেন না। কংগ্রেস তো ওখানে জিতেছিল, কি করছিল কংগ্রেস যখন ধুলিয়ানে দাঙ্গা হয়? আমাদের তিন এমএলএ বাড়ি ভাঙচুর করা হয়েছে, কংগ্রেসের তো কারো করা হয়নি, কি বলবো?
তিন এমএলএর বাড়ি ভাঙচুর কারা করলো সেটা তো পুলিশে খুঁজে বার করা দরকার। হাস্যস্কর, বাংলার মুখ্যমন্ত্রী কমসে কম আপনি হাসির খোরাক হবেন না, তাহলে ভালো লাগবে। আপনার এমএলএর বাড়িঘর ভাঙছে আর আপনি কলকাতায় ইমাম মুয়াজ্জিন থেকে তার জন্যে বক্তৃতা শোনাচ্ছেন। প্রশাসন আপনার, পুলিশ আপনার, সরকার আপনার, আপনি বিএসএফকে ডাকছেন, এর থেকে হাস্যস্কর আর কি হতে পারে? কংগ্রেসের এমএলএ ওখানটায় নেই, কংগ্রেসের এমএলএ দরকার পড়ে না এইসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কংগ্রেস হারুক বা জিতুক, কংগ্রেস মানুষের পাশে থাকার চেষ্টা করে, তার যত সম্ভব ক্ষমতা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে তা নিয়ে। ওখানটার এমএলএ তার বাড়ি ভাঙচুর করছে আপনার দলের লোকরা, সেটা তো তৃণমূলের মধ্যেকার মারামারি দিদি। ওখানকার পুলিশ সব জানে, ওখানকার পুলিশ সব জানে কোন এমএলএর নেতৃত্বে কোন এমএলএর বাড়িতে হামলা হচ্ছে। কংগ্রেসের সেই হিম্মত, সেই সাহস এবং সেই সংগঠন, সেই দুঃসাহস আছে বলে আমার জানা নেই। এক। দু নম্বর, আমরা তো কংগ্রেস যতদিন এই ভারতবর্ষের ক্ষমতা থাকে, কংগ্রেস যতদিন এই রাজ্যের ক্ষমতা থাকে, ততদিন আপনার মতন সাম্প্রদায়িক রাজনীতি করতে হয় না আমাদের। আপনাকে স্মরণ করিয়ে দিই, যখন গোধরায় হত্যাকাণ্ড হচ্ছিল তখন আপনি পশ্চিমবঙ্গের একজন মানুষ হয়েও বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন, ভুলে যাবেন না। আপনি বিজেপি সরকারের মন্ত্রী ছিলেন যখন গোধরায় হত্যাকাণ্ড হচ্ছিল, সেদিন সম্ভব হয়েছিল গোধরায় হত্যাকাণ্ড, কারণ সেখানকার সরকারের মদত ছিল, সরকারের উদাসীনতা ছিল। আজকে যখন পশ্চিমবঙ্গে দাঙ্গা হয় তখনও সেই দাঙ্গার পিছনে সরকারের মদত থাকে, সরকারের উদাসীনতা থাকে। এটা নিশ্চয়ই আপনি বোঝার চেষ্টা করবেন। আজকে এইভাবে ইমাম মুয়াজ্জিনদেরকে বারবার করে ভোটের অস্ত্র হিসাবে ব্যবহার করবেন না। আপনি মুসলমান সমাজকে অপমান করেন, মুসলমান সমাজকে আপনার ভোট ভোটের যন্ত্র হিসাবে ব্যবহার করেন, আপনি মুসলমান সমাজকে পণ্য হিসাবে ব্যবহার করেন। আপনি ইসলামকে সম্মান কখনো দেন বলে আমার জানা নাই। যদি থাকতো তাহলে ঈদের নামাজের কাতারে গিয়ে বক্তৃতা দিতেন না ভোটের। কিছু মনে করেন না আপনি। আপনি এই চালাকিটা যত করছেন তত বাংলায় বিভাজনের রাজনীতি তৈরি হচ্ছে। একদিন ইমামদের ভাষণ দিচ্ছেন, তারপর দিন চলে যাচ্ছেন কালী পুজো করতে, শিব পুজো করতে। এইসব ঢপের কীর্তন আর করেন না দিদি। বাংলার মানুষ আপনার ঢপের কীর্তন দেখতে দেখতে বাংলার মানুষ আজ কাহিল হয়ে গেছে। আপনি মানুষের পাশে দাঁড়ান। হিন্দু আপনার, মুসলমান আপনার, শিখ আপনার, খ্রিস্টান আপনার। আপনি একবার মুর্শিদাবাদ আসুন না, আপনি তো দৌড়িয়ে চলে যান গোয়া, দৌড়িয়ে চলে যাচ্ছেন হাতরাস, দৌড়িয়ে চলে যাচ্ছেন মণিপুর, আপনার লোক পাঠাচ্ছেন। তো আপনার প্রতিনিধি দল এখানে এখন আসেন এখানটাই? আমার প্রশ্ন, আপনার প্রতিনিধি দল, আপনি সরকারে, আপনার সরকারের প্রতিনিধি দল কেন আপনার তরফ থেকে পাঠানো হয়নি রঘুনাথগঞ্জে, এই জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, মোথাবাড়িতে? এক দেড় সপ্তাহ পার হয়ে গেল এই দাঙ্গা চলছে। মোথাবাড়িতে দাঙ্গা লাগিয়েছে আপনার দলের নেতা, খবর নিয়ে দেখবেন। জঙ্গিপুরে, শামশেরগঞ্জে, সুজা সুজার মোড়ে সব জায়গায় গন্ডগোল করানোর পিছনে ছিল আপনার লোক। শান্তিপূর্ণভাবে সেখানকার মুসলিম সমাজের মানুষ আন্দোলন করতে চেয়েছিল, আপনাদের লোকেরা সেখানে ঢুকে হঠাৎ পুলিশকে আক্রমণ করে পুলিশের উপরে হামলা চালায় তারা। তার জন্য সমস্ত বিষয়টা ওয়াকফের আইনের প্রতিবাদ থাকলো না, সেই বিষয়টাকে চলে গেল পুলিশের সঙ্গে সংঘর্ষে। সেই সংঘর্ষ হতে হতে সাম্প্রদায়িক সংঘর্ষ। আপনি করছেন এগুলো, আপনি দায়ী তার জন্যে। আপনি কেন আসছেন না জঙ্গিপুরে? আপনি কেন আসছেন না শামশেরগঞ্জে? সেখানকার মানুষের পাশে কেন দাঁড়াচ্ছেন না আপনি? আপনি কলকাতায় বক্তৃতা দিচ্ছেন কেন? এখানে আসুন আপনি, এখানে সবাইকে ডাকুন, আপনি আমাদেরকেও ডাকুন যদি কংগ্রেসের লোক মনে করেন, আমরাও কিছু বলতে চাই আপনাকে। সেই সততা, সেই দৃঢ়তা আপনার কি আছে? না, আপনি চালাকি জানেন।
ওই সভা থেকেই বলছেন যে শামশেরগঞ্জের দাঙ্গা এটা মুর্শিদাবাদের না, শামশেরগঞ্জের এটা মুর্শিদাবাদের না, এটা মালদা দক্ষিণের মধ্যে পড়ে এবং এটা যে প্রি প্ল্যান, মুর্শিদাবাদ আলাদা করতে প্রি প্ল্যান বলছেন।
আচ্ছা, শামশেরগঞ্জে মুর্শিদাবাদে না, তাকে বাংলার মুখ্যমন্ত্রী বলি কি করে বলুন তো? ভূগোলটাও কি আপনি জানেন না? পশ্চিমবঙ্গে কটা জেলা তা আপনি জানেন না? এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? আপনি মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছেন, একটা জঙ্গিপুর জেলা, একটা বহরমপুর জেলা। ওখানে আলাদা এসপি, এখানে আলাদা এসপি, দুটোর আবার ডিএম এক, সব তো আপনার কেরামতি। হ্যাঁ, লোকসভা মালদা উত্তর কেন্দ্রের, দক্ষিণ কেন্দ্রের লোকসভা, সেরকম অনেক কিছুই আছে। লোকসভা মানে জেলা নয়। এই সামান্য ভূগোলের জ্ঞান যদি আপনার না থাকে তো আপনি রাজ্যটাকে সামলাবেন কি করে দিদি? আর তার জন্য এই রাজ্যের এই দুর্দশা হয়েছে। এই রাজ্যের না ভূগোল জানেন, না ইতিহাস জানেন, না সংস্কৃতি জানেন, না শিক্ষা জানেন, ফলে দুরবস্থা হয়েছে। এ বাংলার দুরবস্থার জন্য আপনি দায়ী। সেই কারণে একদিকে আপনি বিজেপির হাত ধরে বাংলাকে বিভাজনের রাজনীতিতে নিয়ে এলেন, বিজেপির সঙ্গে জোট করেছিলেন আপনি, বিজেপির সরকারে ছিলেন আপনি, আরএসএসকে আপনি বলেছিলেন দেশপ্রেমী, এই আরএসএসকে পশ্চিমবঙ্গে আপনি জায়গা দিলেন। পঞ্চায়েত ভোটগুলোতে যখন কংগ্রেসের কর্মীদের ভোট দেওয়ার অধিকার থাকতো না, তখন আরএসএস এর বিজেপির লোকদেরকে যাতে ভোটের নমিনেশন ভোটতে কোনো অসুবিধা না হয়, তাদের জন্য ভোট দিতে কোনো অসুবিধা না হয়, তার জন্য পুলিশকে সমস্ত বলা থাকতো, আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, এই মুর্শিদাবাদ জেলায় দু হাজার আঠেরো সালে যখন কংগ্রেসের লোক, বামেদের লোকরা ভোটে অংশগ্রহণ করবার জন্য তারা নমিনেশন পেপার ফাইল করতে পারেনি, তখন আপনার পুলিশকে আপনার নির্দেশ ছিল যেন বিজেপির কোনো অসুবিধা না হয়। তাই লক্ষ্য করে দেখবেন, যেখানে কংগ্রেস বাম ভোট করতে পারেনি সেখানে বিজেপিকে আপনি ভোট করতে দিয়েছিলেন। সব চালাকি আপনার জানি আমরা। দু হাজার ষোলো সালে আপনাকে হারানোর প্রায় ব্যবস্থা হয়ে গেছিল, সেই সময় বিজেপি আরএসএস আপনাকে সাহায্য করে ক্ষমতায় টিকিয়ে রেখেছিল, তার জন্য তাদের প্রতি আপনি কৃতজ্ঞ। দেখতে পাচ্ছেন না সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর বিরুদ্ধে মোদী সরকারের